What's up public, welcome back to my channel Rajimul Vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো আজকে একটু আমি জাস্ট সীমা জাস্ট সীমা দিদি দিদিকে নিয়ে কিছু কথা বলতে চাই। তো সীমা দিদি নাকি সন্দীপের বাড়িতে গিয়েছে সন্দীপকে সাহায্য করতে, খুব হেল্প করতে এবং সত্যটাই বলে। আচ্ছা, সীমা দিদিকে আমি জাস্ট কটা প্রশ্ন করতে চাই। অবশ্যই যদি তুমি আমার ভিডিওটি দেখো অ্যান্সারটা দিও। তুমি যদি সত্যি সন্দীপের ভালো চাও বা কিষাণুর ভালো চাও তা বলো, তুমি কখনো কিষাণু বা সন্দীপকে বলেছো যে যেটা হয়েছে একবার হলেও যে কোনো একটা ভাবে মিটিয়ে নেবার কথা কখনো বলেছো? যদি কখনো মিটিয়ে নেবার কথা বলে থাকো তো অবশ্যই আমাকে জানাবে। তুমি তোমাকে এই প্রশ্নটা করলাম কারণ তুমি চেয়েছো যে এই ঝামেলাটা যাতে না মেটুক। আর টিনা দিদিকে বলছো যে গামলামুখী, তো গামলামুখী কেন বলছো? হয়তো একটু মোটা সোটা, তার নিজেকে কি পাতলা মনে করো নাকি? ওই কারণে কাউকে এইভাবে বাজে মন্তব্য করো না। কাউকে বলছো দাঁত পগলা, কাউকে বলছো গামলা। আগে নিজের দিকটা, নিজের মুখটা আয়নায় দেখো, তারপর অন্য কাউকে বদনাম করো। আমি মানছি ঠিক আছে, তখন একটা ঝামেলা হয়েছিল, তুমি সন্দীপের বাড়ি গিয়েছো, কিন্তু কখনো কি সন্দীপকে বলেছো যে এই ব্যাপারটা মিটিয়ে নে? দেখো, সংসার জীবনে অনেক রকম ঝামেলা, অশান্তি অনেক কিছু হয়, তাই বলে যে পুরো সারা জীবন এইভাবে আলাদা হয়ে যাবে এটা কিন্তু সংসার জীবন না। ভুল করলে অবশ্যই মানুষের একটা সুযোগ দেওয়া উচিত। সেটা কি কখনো সন্দীপকে বলেছো যে ঠিক আছে একটা ভুল করেছে, একটা একটাবার সুযোগ দে? কেউ বলনি, কেউ বলনি, শুধু বাদিয়ে দিয়েছো। আবার যাই হোক, তুমি আছো একটা ভালো জায়গায়, যাই হোক হসপিটালে আছো মনে হয়, তো এটা প্রপোজ ডে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এমন ভিডিও করেছো, ওই ভিডিওটা মানায় কি ভিডিও যে ঠাস করে মারবো, হ্যান করবো ত্যান করবো, মিথ্যা বলছে। কি মিথ্যা বলছে? আরে দেয়াল একই থাকলে, দাঁড়িয়ে থাকলেও যেভাবে ভিডিও হয়, বসে থাকলেও সেইভাবে ভিডিও হয়। আগে নিজের কি আর বলবো, মিথ্যা কথা তুমি বলছো, বুঝলে? টিনা দিদি মিথ্যা বলছে না, টিনা দিদি ঠিকই বলছে। দেয়ালের কালার যে শুধু যেখানে দাঁড়িয়ে আছে সেখানে যে একরকম কালার, আর যেখানে বসে থাকে সেখানে একরকম কালার, সেটা তো না। বসে থাকলেও সেম কালার পাওয়া যাবে, দাঁড়িয়ে থাকলেও সেম কালার পাওয়া যাবে, কারণ দেয়াল তো একই রকমের কালার হয়, সেটা বসে থাকলে কি আর দাঁড়িয়ে থাকলে কি। হ্যাঁ, হয়তো আগের দিন বসে করেছিল, আজকে দাঁড়িয়ে করেছে, একই ব্যাপার তো। আগে কালারটা নিজের চোখে দেখো সেম কি না, ঠিক আছে? ওটা ভিউজের জন্য পরের সংসারে আগুন লাগিয়ে নিজে মজা নেওয়া, আনন্দ পাওয়া, এটা কিন্তু একদমই ঠিক না। হয়তো তোমার সংসার যেদিন লাগবে তুমি বলবে যে একটা সংসার নষ্ট হওয়া যন্ত্রণার জ্বালাটা কতটা, ঠিক আছে? তুমি যদি কোনো সন্দীপের বাড়িতে গিয়ে কোনো ভিডিও না করতে, কিছু না করতে, তাহলে বুঝতাম হ্যাঁ তুমি অসময়ে সন্দীপের পাশে দাঁড়িয়েছো। ওটা পাশে দাঁড়ানো বলে না, নিজের স্বার্থের জন্য পাশে দাঁড়ানো বলে। কারণ কি জানো? কারণ তুমি ভিডিও করছো, সেখানে গিয়ে ভিউজ পাচ্ছ, ইনকাম করছো, এটাকে বলা হয় স্বার্থের জন্য পাশে দাঁড়ানো। আমরা পাশে দাঁড়িয়েছি, আমি নিজে গিয়েছিলাম টিনা দিদির বাড়ি, দেখেছো কোনো ভিডিও পোস্ট করতে বা কোনো ভিডিও করতে? কোনো ভিডিও করিনি। কিন্তু আমরা স্বার্থের জন্য কারো পাশে দাঁড়াই না, আমরা যেটা সত্যি সেটা বলি, সেটা গ্রামের মেয়ে হোক বা কেউ হোক, আমরা সত্যিটাই, বিশেষ করে সত্যিটাই আমি বলেছি, আমি দুইয়ে পক্ষে হয়ে বলেছি। কারণ যে ভুল করেছে অবশ্যই বলেছি যে এটা ভুল, যে ভুল করেনি সেটাও বলেছে এটা ভুল না।
টিনা দিদি হয়তো একটা ভুল করেছে, কারোর সাথে এস এম এস করেছে, আর সন্দীপ যেটা ভুল করেছে সব থেকে বড় ভুল, একটা মেয়েকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় জানানোটা কি ভুল না? একটা পারিবারিক ব্যাপার কি সোশ্যাল মিডিয়ায় কে বিচার করবে? সোশ্যাল মিডিয়ায় কে বিচার করবে? সেদিন রাতে যা হয়েছিল সোশ্যাল মিডিয়ায় বিচার না করে যদি সন্দীপদা অবশ্যই টিনা দিদি বাড়িতে আসতো, টিনা দিদিকে বলতো বা তার বাবা মায়ের সাথে কথা বলতো, অবশ্যই তো মিটে যেত। কিন্তু তার মধ্যে তুমি এন্ট্রি নিলে, তুমি কি ঘোল পাকিয়ে দিলে, ব্যাস কেসটা আরও অন্যরকম হয়ে গেল। টিনা দিদি প্রথম থেকেই চেয়েছে যে আমি কন্ট্রোভার্সি করবো না, কোনো কন্ট্রোভার্সির মধ্যে যায়নি। তোমরা ছোট্টখাটো যা ক্লিপ পাচ্ছ কন্ট্রোভার্সি করে দিচ্ছ, কারণ ভিউজের জন্য। পাশে মানুষ থাকার হলে বিনা স্বার্থে থাকে, কিন্তু তুমি স্বার্থের জন্য সন্দীপের পাশে আছো। সন্দীপ যেদিন তোমার বলবে যে ভিডিও করো না বা আমাদের বাড়িতে এসে আমাকে নিয়ে বা কিষণকে নিয়ে ভিডিও করো, সেই দিন থেকে তুমি সন্দীপের পাশে থাকবে না। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, তুমি যদি সত্যি সন্দীপকে ভালোবাসো, সন্দীপের পাশে থাকতে চাও, তাহলে সন্দীপের নামে কোনো ভিডিও করবে না, সন্দীপের সাথে কোনো ভিডিও করবে না। দেখি তুমি কেমন পাশে থাকতে পারো, তাহলে বুঝবো তুমি বিনা স্বার্থে সন্দীপের পাশে আছো। আর যদি ভিডিও করো তাহলে ভাববো তুমি স্বার্থের জন্য সন্দীপের পাশে আছো। কারণ যেটা হয়েছে সবাই চাইলে মিটে যেত, কারণ কেউ চায়নি, সবাই চেয়েছে যে ভিউজ আর টাকা। যেমন তুমি আর বাংলাদেশের ওই আয়ুষ, এই দুজন হচ্ছে এদের সংসারের মূল দায়ী এতটা আগুন লাগানোর। কারণ একটা এস এম এসের জন্য একটা সংসার নষ্ট হয় না। তাই সব সময় বলছি যে ভালো হয়ে যাও, ভদ্র ভিডিও বানাও, নিজের ভুলটাও দেখো, বোঝাও, বোঝানো উচিত। কারণ এখন হয়তো আর বোঝালে হবে না, কারণ প্রথম থেকে আগে তুমি নিজেকে বিবেক দিয়ে বিচার করো যে তুমি সংসারটা জোড়া লাগাতে চেয়েছো না ভাঙতে চেয়েছো। কাউকে বোঝাওনি, তুমি একতরফা বলে গেছো, বাজে বাজে কথা বলে গেছো, এমনকি গামলামুখী হ্যানমুখী তানমুখী, শুধু সে কি আর বলবো, অনেক রকম বাজে কথা বলে গেছো, কিন্তু তুমি চাওনি কখনো যে সংসারটা জোড়া লাগুক। কিষাণুর প্রতি এত ভালোবাসা দেখাচ্ছ, জানো একটা বাচ্চা কখনো তার মা বা বাবা দুজনকে ছাড়া কখনো ভালো থাকতে পারে না। তাদের জন্য কোনো হেল্প করেছো বা বলেছো সন্দীপকে যে তোর বউকে নিয়ে আয়, একটা বাচ্চার জন্য তার অবশ্যই মারও দরকার হয়? কখনো বলোনি। কারণ তুমি দেখছো টিনা দিদি যদি ওখানে চলে যায় আমার ইনকামটা বন্ধ হয়ে যাবে, কারণ আমি হয়তো সন্দীপের বাড়ি আসতে পারবো না, ভিডিও করতে পারবো না, আমার চ্যানেলের ইনকামটা বন্ধ হয়ে যাবে। শুধু টাকার পিছনে দৌড়িয়েছো, মানুষকে সাহায্য করোনি, স্বার্থের জন্য সন্দীপের পাশে আছো। আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি ভিডিও না করে দেখি সন্দীপের পাশে কেমন থাকো, সন্দীপের পাশে থাকো ভিডিও না করে। তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আজকে, দেখি কেমন পারো, তাহলে বুঝবো যে না তুমি বিনা স্বার্থে সন্দীপের পাশে আছো। আর হ্যাঁ, যারা হয়তো অনেকে ভাবছো এদের কথা শুনে যে টিনা দিদি এই যে ভালোবাসা দিবসের জন্য প্রত্যেক দিন বার হয়ে যাচ্ছে, দেখো আমি ন তারিখে নিজে গেছিলাম টিনা দিদির বাড়িতে, টিনা সংসারে কাজ করছে, অনেক কথা বললাম, কিন্তু আমি কোনো ভিডিও করিনি, কারণ আমি কোনো স্বার্থের জন্য যাইনি বা স্বার্থের জন্যে তার বাড়িতে যাইনি। আমি নিজে গিয়েছিলাম নয় ফেব্রুয়ারি টিনা দিদি বাড়িতে, টিনা দিদির সাথে কথা বললাম, তিনি বাড়িতে তরকারি বাছছিল, কাজ করছিল, তার বাবা মায়ের সাথে কথা হলো, কিন্তু আমি কোনো কিন্তু ভিডিও করিনি। তার একটাই কারণ, আমি গিয়েছি কোনো স্বার্থের জন্য না, আমি আমি কারোর পাশেই নেই যে স্বার্থের জন্য থাকি।
সত্যি সেটাই বলতে হবে, সেটা আপন মানুষ হোক বা পর মানুষ হোক, সত্যিটাই বলা ভালো। কারণ কারোর বিপক্ষে গিয়ে কোনো একটা বাচ্চার মনে কষ্ট দিয়ে সংসারটা ভাঙা একদম উচিত না। হয়তো তোমরা মজা নিচ্ছ, ভিউজ পাচ্ছ, টাকা কামাচ্ছ, কিন্তু ওই বাচ্চাটার মনে যে কী কষ্ট, বাচ্চাটার মনের কষ্টটা তোমরা একবারও বুঝবে না। কারণ হ্যাঁ, ক্যামেরার মাধ্যমে এসে কখনো একটা বাচ্চা মা মা করে, কিন্তু যতই হোক একটা সন্তানের কাছে একটা মা বা বাবা যত খারাপ হোক না কেন, তার কাছে কিন্তু সবথেকে প্রিয় তার মা বাবাই থাকে। যতই বলো যে কিষাণু তার মায়ের কথা বলছে না, এটা আমরা বিশ্বাস করি না, কারণ একটা সন্তানের কাছে তার মা অনেকটাই প্রিয় থাকে। সীমাদি, তুমি ওই বাড়িতে যাওয়ার পর থেকে ওই বাড়ি প্রচুর রকম প্রবলেম হয়েছে। কারণ এমনকি তোমার সন্দীপদার দিদিও বলেছে যে তোমার জন্য তাদের সম্পর্কটাও নষ্ট হয়েছে এবং টিনা দিদির সম্পর্কটাও নষ্ট হয়েছে, কারণ তাদের ফ্যামিলির একজন তার দিদি বলেছে। মানে বুঝতে পারছো সংসারটা কতটাই তুমি আগুন লাগিয়ে দিচ্ছ। তাই এখনও তোমাকে বলছি, সন্দীপদাকে হ্যাঁ হয়তো আর বোঝানো বোঝালে হবে না, তা তুমি কিষাণুর বা সন্দীপের পাশে প্রথম থেকে থাকোনি, যা থেকেছো স্বার্থের জন্য। আমাদের সাবধান করে দিচ্ছি, যতটা হয়েছে এই পর্যন্ত স্টপ হয়ে যাও, কারণ টিনা দিদি চায় না তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি, কিন্তু তোমরা কিন্তু সেই এক কথায় বলে যাচ্ছ গামলামুখী বিভিন্ন নানান ধরনের কথা। তুমি একটা মহিলা হয়ে একটা মহিলাকে এইভাবে বাজে বাজে কথা বলছো, ভুলটা কিন্তু শুধু টিনা দিদির একা না, টিনা দিদির ভুলটা এস এম এস করেছে, কিন্তু সন্দীপের পুরো ভুলটা সন্দীপের। সন্দীপ যদি আর সোশ্যাল মিডিয়ায় না করতো, টিনা দিদির বাড়িতে আসতো, দু পাঁচটা লোক নিয়ে বা ওখানকার মেম্বার যা হোক নিয়ে আসলো, তার বাবা মায়ের সাথে কথা বললে অবশ্যই এটা মিটে যেত। একবার ভালোভাবে ভেবে দেখো যে এটা মিটত কিনা। যদি সন্দীপ প্রথমে আসতো টিনা দিদির বাড়িতে, যে তার বাবা মায়ের সাথে কথা বলতো যে তোমাদের মেয়ে এমন এমন করেছে, এই ব্যাপারটা বললে অবশ্যই মিটে যেত। কিন্তু সন্দীপ চেয়েছিল যে একটু কন্ট্রোভার্সি করবো, আবার মিটিয়ে নেবো। অসম্ভব, অসম্ভব হয় এটা, যে একটা মেয়েকে যখন তুমি পাবলিকের সামনে বিভিন্ন রকম বাজে বাজে কথা বলবে তারপর মেটাবে, সে কি আর মিটতে চায়? অবশ্যই মিটতে চায় না। একটা মেয়ের যখন মন নরম থাকে, পাথরটা কিন্তু তোমরা করে দিয়েছো, বিভিন্ন বাজে দিক বাজে রকমভাবে তাকে অ্যাটাক করে তার মনটা কিন্তু তোমরাই পাথর করে দিয়েছো। এখন আর কি নরম হয়? পাথর করার মূল দায়ী হচ্ছে তোমরা। আর আয়ুষ খানকে দিয়ে দেখো, মালটা কি বলেছিল তিনটে স্ট্রাইক পাওয়ার পরে, যে আমার যদি চ্যানেল ফিরে আসে আমি টোটালি ওদেরকে নিয়ে ভিডিও করব না। এখনও বাজে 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 ভিডিও করে যাচ্ছে। ও তো টিনা দিদিকে নিয়ে ফেক নিউজ ছড়াচ্ছিল, একের পর এক ফেক, আর এক জিনিস বারবার বলছিল, দেখছে মানুষ তো এক জিনিস আর শুনছে না, আমি ধরা খেয়ে যাচ্ছি বলে এখন কি তার মা বাবাকে টানছে বিভিন্ন রকম এত বাজে বাজে ভিডিও পোস্ট করে ভিডিও করছে। তোমরা মহিলারা হয়ে কীভাবে দেখছো আর তাকে সাপোর্ট করছো বলো তো? কি বাজে! আমার নিজে একটা ছেলেই আমার কতটা খারাপ লাগছে। আর আমি তো জানি বেশিরভাগ তার সাপোর্ট সাবস্ক্রাইবার হচ্ছে মহিলা, তাকে সাপোর্ট করে মহিলা, তার তোমরা কিভাবে দেখছো, কিভাবে তাকে এই বাজে জিনিসটা সাপোর্ট করছো তোমরা?
তোমরা ওদেরকে সাপোর্ট করছিলে, ওরা এত কিছু করছে, তোমরা সাপোর্ট করবে না, দেখবে ওরা সত্যিটাই বলবে, কখনো মিথ্যা মানুষের মাঝে ছড়াবে না, কারণ তোমরা মিথ্যাটা দেখবে না টোটালি। যতদূর হয়েছে ভেবেছিলাম যে আমরা চুপ হয়ে যাব, এই কন্ট্রোভার্সিটা এখানে শেষ করবো, কারণ সন্দীপ নিজেই সংসার ভেঙেছে, নিজেই সংসারটাকে বাঁচিয়ে রাখতে পারেনি, তার জন্য আমরা কিন্তু সবাই চুপ হয়ে গেছিলাম। কিন্তু তারা চুপ হয়নি, একের পর এক একের পর এক তারা বিভিন্ন রকম মানুষকে ভিডিও করে বিভ্রান্তি করছে, মানুষকে নেগেটিভ জিনিসটা শেখাচ্ছে টিনা দিদির খারাপ করার জন্য। তো তাই বলছি তোমরা সাবধান হয়ে যাও, আমরা টোটালি আর কোনো ভিডিও করব না, যেটা হয়েছে হয়েছে। প্রথম থেকে তোমরা আগের থেকে সাবধান হওনি, কেউ কারোর বোঝাওনি, সব স্বার্থের জন্য চলেছো, স্বার্থের জন্য ভিডিও করেছো বল এই জায়গায় এসেছে। তো যেটা হয়েছে সেটা নিজে চেপে যাও, আর ভিডিও করো না, একটা মানুষকে আর ছোট করো না, অনেকটাই করেছো, আর করো না। তো চলো আজকে এটুকুই বলার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, নতুন হলে সাবস্ক্রাইব করো। তা চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতন টাটা।